বন্ধুরা, দশ মিনিটে রাতের ডিনারে বানিয়ে ফেলো দারুণ মজার এই রেসিপিটি। এটা বাচ্চা বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে ফেলবে। হ্যাঁ, আর ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে এই রেসিপিটা এবং সময়ও খুব কম লাগে। তাহলে চলো ঝটপট দেখে নিই। এর জন্য আমাদের লাগছে দেখো বন্ধুরা এখানে বেগুন। বেগুন যে কোনো সাইজেরই তোমরা নিয়ে নিতে পারো, ছোট বড় যেমন সাইজ আছে তোমরা বেগুন নিয়ে পছন্দসই শেপ দিয়েও কাটতে পারো। তো আমি এরকম মাঝারি সাইজের বেগুনগুলো নিয়েছিলাম আর এই বেগুনগুলোকে এরকম লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি আমি। তো এইভাবে লম্বা লম্বা করে এই বেগুনগুলো কেটে নেবে। আর যদি বেগুন বেশি বড় হয় তাহলে আরেক মাঝখান থেকে দু পিস করেও তোমরা তারপর এরকম লম্বা লম্বিভাবে কেটে নিতে পারো। আর যে কটা তৈরি করবে যতটা প্রয়োজন ততটা বেগুন তোমরা এখানে কেটে নিতে পারবে। তো আমি এখানে দেখো তিনটে বেগুন এইভাবে কেটে নিলাম, ঠিক মাঝখানে থেকে এইভাবে চার টুকরো করে লম্বা লম্বিভাবে সমস্ত বেগুনগুলো কেটে নিচ্ছি। আর দেখে নেবে পোকা থাকলে পোকা বাদ দিয়ে সেইভাবে তোমরা বেগুনগুলো কেটে নিতে পারো। তো এইভাবে দেখো বেগুন কাটা হয়ে গেছে। বেগুন কাটার পরে একবার জল দিয়ে একটু ধুয়ে নেবে, নাহলে বেগুন কালো হয়ে যায় সেই কারণে। এখানে বেগুন দেখো কেটে রেডি করে নিয়ে জল শুকিয়ে নিয়েছে একদম। এবার এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিলাম এক চামচ, একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল, প্রায় এক চামচ সর্ষের তেল আমি এখানে এই বেগুনগুলোর উপরে দিয়ে দিলাম এইভাবে। আর এবার এই বেগুনের গায়ে সমস্ত মশলা তেল খুব ভালো করে মিশিয়ে নিতে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে সমস্ত বেগুনের মধ্যে এই মশলা আর তেলটা মাখিয়ে নেবে খুব ভালো করে, যেন প্রত্যেকটা বেগুনের গায়ে খুব ভালো মতন এই মশলা যেন মাখানো হয়ে যায়। আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, বেশিক্ষণ না, এক দু মিনিট রাখলেই যথেষ্ট, এক দু মিনিট এটা রেখে দেবে এইভাবে। এরপর বন্ধুরা এই বেগুনগুলো চাইলে তোমরা তেলে ভেজে নিতে পারো, ছাঁকা তেলে অথবা স্যালো ফ্রাই করতে পারো, কিন্তু আমি ভাজতে চাইছি না, যেহেতু আমি তোমাদের দেখালাম আমি এক চামচ তেল দিয়েছি, তাই আমি এটা ভাজবো না, আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নেবো। তোমরা তেলে ফ্রাই করে ফেলতে পারো এগুলোকে। তো আমি এখানে আগারো রিজেন্সি এয়ার ফ্রায়ারটা ইউজ করছি। এই এয়ার ফ্রায়ারটা ভীষণ ভালো হচ্ছে, দেখো এর ভেতরে লাইটও আছে, তোমরা দেখতেও পাবে যে কিভাবে ফ্রাই করছে। আর এই এয়ার ফ্রায়ারটা একটু ডিফারেন্ট টাইপের হচ্ছে, এর মধ্যে এখানে দেখো অটো কুক আছে কিছু, তো সেইগুলো তোমরা যেটা হচ্ছে অন করে দিলেই পছন্দসই খাবার তোমরা এর মধ্যে তৈরি করে নিতে পারো। আর একদম কম তেলে দারুণ সুন্দর কিন্তু এর মধ্যে রেসিপি তৈরি করা যায় সব কিছু। এখানে পাস্তা, পিৎজা বলো, কেক বলো, পেস্ট্রি বলো, কিংবা যে কোনো ভাজা ভুজি সমস্ত জিনিস খুব সুন্দরভাবে বেকিং সব কিছু খুব সুন্দরভাবে কিন্তু এই এয়ার ফ্রায়ারটায় করা যায়। দেখো এক মা এক চামচ তেলে কি সুন্দর আমি বেগুনগুলো ভেজে নিলাম, দুর্দান্ত লাগছে না দেখতে? তো দেখো মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে, এখানে মোটামুটি দশ মিনিটের মধ্যেই এরকম বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে যায়। তো দেখো এখানে বেগুনগুলো ভেজে নিয়েছি। তো এই বেগুনগুলো চাইলে তোমরা এরকম শুধু শুধুই ডাল ভাত রুটির সাথে খেতে পারো, আর আমি আজকে এটার গ্রেভি তৈরি করছি। তো তার জন্য দেখো আবার আমি এখানে দু চামচ তেল দিয়েছি। দু চামচ তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে দিয়েছি। আর এরপর পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। আর পেঁয়াজে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যাক। তো এই পেঁয়াজটা খুব বেশি লালচে করে ভাজবে না বন্ধুরা, একটু হালকা পিঙ্ক কালার ধরে গেলে এবং পেঁয়াজের কাঁচা ভাবটা কেটে গেলে যথেষ্ট, ওইটুকুই আমাদের ভাজতে হবে। তো দেখো এখানে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন এইটুকুই ভাজতে হবে, এর বেশি না। এবার এক চামচ এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে এক চামচ রসুন বাটা দেবে, শুধু রসুন বাটাই দেবে, কোনো আদা বাটা না, শুধু রসুন বাটা দিয়ে আবার এটাকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে রসুনটা ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর প্রায় দু চামচ মতন আমি এখানে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আবার এটাকে ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোটো চামচ দু চামচ তেল দিয়ে অল্প তেলেই কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি করে নিলাম। তো এবার এর মধ্যে আমি এক কাপ জল দিচ্ছি যাতে মশলাটা ভালো মতন সেদ্ধ হয়ে যাক এবং ভালো করে কষেও যাবে। তো এক কাপ জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর যখন দেখবে জলটা একটু শুকিয়ে এসছে এরকমভাবে, দেখবে পেঁয়াজগুলো খুব সুন্দর কিন্তু সফট হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ বেশ সুন্দরভাবে নরমও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ ছোটো চামচ কাসুরি মেথি গুঁড়ো করা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ভেজে নিতে হবে এবং একটু কষিয়ে নিতে হবে। এবার এটা কষানো হয়ে গেলে এরপর এখানে দু ছোটো চামচ মতন আমি এখানে দেখো টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো এখানে তোমরা টমেটো সস অথবা টমেটো কেচাপ দিতে পারো, খুব দারুণ টেস্ট লাগে খেতে। তো এইভাবে টমেটো কেচাপ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে একটুখানি এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে এবং ফ্লেভার কিংবা গন্ধ খুব সুন্দর হয়েছে। তো মশলা কষে গেছে, এইবার ওই ভাজা বেগুনগুলো এখানে আমি দিয়ে দিলাম। দেখো তো এইভাবে ভাজা বেগুনগুলো দিয়ে বেগুনের গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেবে এইভাবে। এরপর হাফ কাপ জল, খুব বেশি জল নয়, হাফ কাপ জল এখানে দেবো যাতে বেগুনের ভেতরে মশলাটা ভালো করে যেন যায়, সেই জন্য হাফ কাপ জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে বেগুনের সাথে মশলাটাকে। তো এইভাবে ভালো করে জলের সাথে দেখো মশলার সাথে আর বেগুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গা মাখা করে মিশিয়ে নিয়ে এবার কুচানো ধনে পাতা একটু ওপর থেকে এইভাবে দিয়ে দেবে। কুচানো ধনে পাতা একটুখানি দিয়ে এরপর ঢাকা দিয়ে এক মিনিট মাত্র রেখে দেবে, ব্যাস। এক মিনিট পরে দেখো রেডি হয়ে গেছে বেগুনের দারুণ সুস্বাদু একটি রেসিপি। এক মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে গ্যাস অফ করে ওইভাবেই রেখে দেবে। দেখবে এইরকম সুন্দর গায়ে মাখা বেগুনের রেসিপি, বেগুনের কারি কিন্তু রেডি হয়ে গেল। তো এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো, দারুণ লাগে খেতে আর রান্না করতে খুবই অল্প সময় লাগে। তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও ও চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।